আপনারা হয়তো বিষয়টা দেখে ভাবতেছেন যে তিনটা কুকুর মারামারি করতেছে একটা মাংসের টুকরো নিয়ে। আসলে বিষয়টা কিন্তু এরকম না, এটা কোনো মাংসের টুকরা না, এটা হচ্ছে মানুষের পায়ের ছেঁড়া মোজা টানাটানি করতেছে তিনটা কুকুর। আসলে কিন্তু তারা কোনো মারামারি ঝগড়াঝাটি করতেছে না। এখানে মানে হুবহু ক্লিয়ার দেখা যাচ্ছে তারা এখানে ভালোবাসার ঝগড়াঝাটি করতেছে এই মোজা নিয়ে। এটা আসলে খাওয়ার জিনিস না, তারা বুঝতে পারতেছে মনে হয়, এই কারণে তারা তিনজন মিলে এটা নিয়ে একটা খেলাধুলা করতেছে। আর 4 নম্বর কুকুর যে এই কোণার মধ্যে সে নীরবে ডিপ্রেশনে আছে, সম্ভবত সে বসে আছে নীরব, সে কোনো এদের মধ্যে নাই, খেলাধুলা করতেছে না। তার মানে যেরকম আমরা অনেকেই ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখা যায় যে কেউ যদি ডিপ্রেশনে থাকে তাহলে সে একা বসে থাকে, বাকি ফ্রেন্ড সার্কেল খেলাধুলার মধ্যে হাসি তামাশার মধ্যে মানে মগ্ন থাকে, সে ঠিক এরকমভাবে বোঝা যাচ্ছে। তো আশা করি অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে একটা ফানি ভিডিও, কারণ দেখা জিনিসটা বিষয়টা ভালো লাগলো যে একটা ছেঁড়া মোজা নিয়ে তারা কি সুন্দরভাবে তারা খেলাধুলা করতেছে। বোঝা যাচ্ছে যে দূর থেকে কেউ বলবে তারা মারামারি করতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।